গতকালকে খুবই মর্মান্তিক দুইটা দুর্ঘটনায় আমাদের ইউনিয়ন থেকে দুইটা প্রাণ ঝরে পড়ে। দুইটা প্রাণই আমার খুব কাছের, একটা হচ্ছে আমার মামুন ভাইয়ের আব্বা, আর একটা হচ্ছে আমার বন্ধু রুহুল আমিনের ভাগ্নে। আমার বন্ধু রুহুল আমিনের ভাগ্নের অ্যাক্সিডেন্টটা এত বেশি মর্মান্তিক হয়েছিল যে ওর মাথার মস্তিষ্ক রাস্তার উপর পড়েছিল। সো আজকে যখন আমি জানাজা দেই, জানাজার পরবর্তী সময়ে জানার সময় আমাদের ইউনিয়নের যে এই যে যান চলাচলের নিয়ন্ত্রক যিনি আছেন প্রধান মাসুম বিল্লাহ, উনি হচ্ছে বলেছিলেন যে আমরা আলফা নিষিদ্ধ করব অথবা আমরা একটা একটা সংস্কারের দিকে যাব। সো অনেকেই বাংলা চরমোনাই ইউনিয়নের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ চায় যে চরমোনাইতে আলফা না চলুক, মাহিন্দ্রা না চলুক, ওরা অনেক বেশি জোরে টানে এবং এটা আমাদের বাচ্চা কাচ্চা কিংবা চরমোনাই ইউনিয়নের মানুষদের জন্য ভালো না, তারা সেফ ফিল করে না। তো চরমোনাই ইউনিয়নে আলফা হয়ে গেছে অনেক, আলফার দামও অনেক, নিশ্চয়ই জানেন সেটা। চার পাঁচ লাখ টাকা দিয়ে অটো কিনেছে, তাও প্রায় একশো পরিবার আছে, তাদের যদি হুট করে নিষিদ্ধ করে দেওয়া হয় তাহলে তারা একটা আর্থিক সংকটের মধ্যে পড়বে, একশো পরিবার ঝামেলায় পড়বে। তো সবকিছু বিবেচনা করে আসলে আমরা সিদ্ধান্ত নিলাম না, ঠিক আছে আমরা একটা সংস্কারের দিকে যাই, কিভাবে আমাদের ইউনিয়ন আমাদের ইউনিয়নে মাহিন্দ্রাটা খুব ভালোভাবে চলে, একটা নিয়ন্ত্রণের মধ্যে আসে। তো সে তার পরিপ্রেক্ষিতে আসলে আমরা মোটামুটি আলোচনা সাপেক্ষে তেরোটা দাবি উপস্থাপন করি এবং সেগুলো আমরা নোট করে পীর সাহেব চরমোনাই বরাবর দিব, বাট কর্তৃপক্ষের কাছে আমরা দিয়েছি, যারা এ আপাতত তা কর্তৃপক্ষের কাছে দিচ্ছি এই কারণে যে আগে তো তাদেরকে জানানো উচিত। তো তাদেরকে আমি জানিয়েছি। তো তার মধ্যে অনেকগুলো দাবি এরকম ছিল যে, মানে অনেকগুলোর মধ্যে এগুলো এগুলো ছিল যে একটা নির্দিষ্ট গতি সীমা নির্ধারণ করতে হবে, মোটর মোটর বাইক ড্রাইভারদের ড্রাইভিং লাইসেন্স লাগবে, এরপরে ফিটনেসবিহীন গাড়ি চলাচল করতে পারবে না, ফিটনেসবিহীন মানুষ অর্থাৎ অনেক বৃদ্ধ, কানে শোনে না চোখে দেখে না এরকম কিছু, হ্যাঁ, এরপরে আছে গাঁজাখোর, নেশাখোর, এই ধরনের ড্রাইভারদেরকে ছাঁটাই করতে হবে। এরপরে চরমোনাই ইউনিয়নে যারা ট্রাক ড্রাইভার অর্থাৎ ট্রলি চালায়, যারা ইট এবং বালি হচ্ছে বহনকারী এই গাড়িগুলো এই গাড়িগুলো মাত্রাতিরিক্ত বেগে গাড়ি চালায় এবং যেটা কিনা চরমোনাইয়ের বাসিন্দাদের জন্য খুবই বিরক্তিকর এবং বিপজ্জনকও বটে। তো এরকম বিভিন্ন হচ্ছে বিভিন্ন মোড়ে মোড়ে হচ্ছে সতর্কীকরণ পোস্ট এইগুলো বসাতে হবে, এরকম মোট তেরোটা দাবি আমরা দিয়েছিলাম। তো ওনার কাছে পেশ করেছি, ওনাদের কাছে পেশ করেছি এবং ওনারা বলল যে এখন তো আমরা আসলে এই শাস্তির কি হবে সেই ব্যাপারে আমরা কথা বলছি, তোমার এই দাবি আমরা শুনলাম, সংস্কারের ব্যাপারে আমরা যাব, সবার পক্ষ থেকে যেহেতু তুমি এসেছো সবার পক্ষ থেকে তোমার কথা শোনা হবে এবং তোমার নিয়ে বসা হবে, সন্ধ্যার পর আমরা বসবো।
আমি তাদেরকে দাবি পাঠিয়ে দিয়েছি, আমাকে হোয়াটসঅ্যাপে পাঠানোর কথা বলেছিল, আমি পাঠিয়ে দিয়েছি এবং তারা আমাদেরকে নিয়ে বসার কথা ছিল, কিন্তু আমি চাইছি যে আমাদের ইউনিয়ন থেকে প্রত্যেকটা জায়গা থেকে, সেটা বুখাইনগরের একজন প্রতিনিধি থাকবে, এখান থেকে একজন প্রতিনিধি থাকবে, চরমোনাই থেকে একজন প্রতিনিধি থাকবে, বিশিশার থেকে একজন প্রতিনিধি থাকবে, বেলতলা থেকে একজন প্রতিনিধি থাকবে, বিশিশার বাজার থেকে একজন প্রতিনিধি থাকবে, চাঁদেরহাট বাজার থেকে একজন প্রতিনিধি থাকবে। আমরা সবাই মিলা পাঁচ পাঁচ ছজন আমরা সুন্দরভাবে এই দাবিগুলো তাদের কাছে উপস্থাপন করবো এবং তাদের কাছে কথাবার্তা বলবো আর কি, কীভাবে এগুলো বাস্তবায়ন করা যায়। বাট সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত আটটা প্লাস বাইজে গেছে, তারে আমি তিন চারবার ফোনও দিছি, বাট সে আমার ফোন তোলেননি। কী কারণে তোলেননি, সে হয়তো ব্যস্ত কিনা আমি জানি না, বাট সে এইটা করেননি। তো আমার কথা হচ্ছে এই দাবি দাওয়াগুলো যদি আমরা, দাবি না, এটা কাইন্ড অফ আপনি বলতে পারেন যে একটা মাধ্যম আর কি, মাধ্যমগুলো যদি অবলম্বন করা না হয় সামনের দিকে কিন্তু আজকে রুহুল আমিনের ভাগ্নে মারা গেছে, কালকে আমার ভাগ্নে মারা যাবে, পরশু দিন আমার বোন মারা যাবে, এরপরে আপনার বোন মারা যাবে, হতেই থাকবে, আপনার ফ্যামিলির মানুষের সাথেই হতে হবে, হতে হবে হবে আর কি। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে চরমোনাই ইউনিয়নের আমরা সবাই বাসিন্দা, চরমোনাই ইউনিয়ন আমরা একটা পরিবার। সো আমাদের এই পরিবার রক্ষা করার দায়িত্ব নিশ্চয়ই আমাদের, রাইট? সো এখন এই দাবিগুলো যদি এই দাবিগুলো যদি তারা না মানেন বা না মানতে চান, তাহলে আমাদের করণীয় কি থাকবে? আমি কিন্তু ভাই এই যে নিষিদ্ধকরণ হানতান এগুলোর মধ্যে একদমই ঢুকতে চাইনি, কারণ ওয়ান কাইন্ড অফ ট্যাগ লাগাই দেওয়া হয় যে তুমি জামাত দেয়া, তুমি বিএনপির এই সেটা হানতান। বাট এরপরও যেহেতু সবাই চাচ্ছে, আমি ইনভলভ হয়েছি, I think আমি অনেক বেশি তাদের হেল্প করতে পারবো, এই কারণে এসেছি। এবং আমার বোনের সাথে, আমার বোন চরমোনাই মহিলা মাদ্রাসায় পড়ে, আমার বোনের সাথেও বেশ কিছুবার মাদ্রাসায় যাওয়ার সময় এই ধরনের ঘটনা ঘটেছে এবং যানবাহন নিয়েই কিছু ঘটনা ঘটেছে। এখন সেইগুলার থেকে প্রতিকার পাইতেও, মানে আমার ফ্যামিলি চলে, আপনার ফ্যামিলিও চলে, সবার ফ্যামিলিতে চলে আমার রাস্তায়, আমাদের রাস্তায়, ঠিক না? তো নিশ্চয়ই সংস্কার প্রয়োজন। এখন এই দাবিগুলো নিয়ে তাদের রেসপন্স খুব ভালো ছিল, আশা করি তারা কোনো ধরনের সমস্যা করবেন না। বাট সমস্যা যদি করেন কিংবা দাবি দাওয়াগুলো যদি না মানেন তাহলে আমাদের কি করতে হবে? আপনারা, আপনাদেরকে আমি বলবো, আমি উপরে দিয়ে দিছি এই তেরোটা দাবি, আমি দিয়ে দিছি কি এই তেরোটা দাবি আপনারা সুন্দর মতো পড়বেন, পড়ার পরে কোনো দাবি অসামঞ্জস্য কিনা সেটা আপনারা বলবেন কমেন্ট বক্সে, এবং কোনো দাবি এবং ওই দাবিগুলোর আপনি পক্ষে কিনা সেটাও আপনি বলবেন, এবং আপনারা সামনের দিকে দাবি কিভাবে বাস্তবায়ন করা যায় সে ব্যাপারে আপনারা সহযোগিতা করবেন, পরামর্শ দিবেন এবং সহযোগিতা করে পাশে থাকবেন বলে আশা করি। আমরা আমাদের এই দাবিগুলো আদায় করেই ছাড়বো আমাদের এই রোড অ্যান্ড ট্রান্সপোর্ট থেকে।
আশা করছি চরমোনাই ইউনিয়নের সবাই আমার এই দাবি দেওয়ার সাথে একমত হবেন। আমার না, এটা সবার দাবি দেওয়ার, একমত হবেন এবং সামনের দিকে এই দাবি দেওয়া আদায় করার জন্য বিভিন্ন কর্মসূচিও দেওয়া লাগতে পারে। আমি আশাবাদী যে কোনো ধরনের কর্মসূচি ছাড়াই তারা আসলে দাবিগুলো বিবেচনা করবেন। যদি না করেন, সামনের দিকে বিভিন্ন কর্মসূচি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, আপনারা অংশগ্রহণ করে এই দাবি দেওয়াগুলো আদায় করবেন, যাতে করে আমাদের ফ্যামিলিকে আমরা সেভ করতে পারি, আমাদের ফ্যামিলির মানুষদেরকে আমরা যাতে সেফলি রাস্তায় পারাপার করতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আমি আসলে ক্যামেরার সামনে অত ভালো কথাবার্তা বলতে পারি না, ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।